নিমুরা নিমুরা নিমুরা, আরে কাঁচা কাঁচা ছোট ছোট নিমুরা এনে দাও।
শাবনুর যে বাংলাদেশি নায়িকাদের মধ্যে সবচেয়ে ভালো নাচে, শাবনুর যে নাচে ওয়েল ট্রেন্ড সেটা সবাই জানে, তার নাচ দেখলে সেটা কিন্তু যে কেউই বুঝতে পারে। তবে এই নাচ নিয়ে একবার ঘটেছিল মজার ঘটনা। সিনেমার নাম এই মন চায় যে, ভারতের হাম দিল দে চুকে সানামের রিমেক। হিন্দি নিমুরা গান সম্পূর্ণ কপি করা হয়েছিল বাংলাতে, যেখানে ঐশ্বরিয়ার চেয়ে কোনো অংশে কম যাননি আমাদের শাবনুর। বলিউডের অন্যতম জনপ্রিয় গান এটি এবং এই ডান্সে অনেক কঠিন স্টেপ ছিল। এমন কঠিন স্টেপের ডান্সটিও তুলে দেখিয়েছিলেন আমাদের শাবনুর। সময় সবাই অবাক হয়ে গিয়েছিল এবং অবাক হয়ে গিয়েছিল স্বয়ং ভারতীয়রাও। কি প্রতিভাধর একজন অভিনেত্রী ছিলেন শাবনুর। তো এই নাচটি রিহার্সেল করার সময় একটি স্টেপ শাবনুর কিছুতেই তুলতে পারছিলেন না। অনেকবারই ডান্স ডিরেক্টর শাবনুরকে দেখিয়ে দিয়েছিলেন, তবে কাজ হচ্ছিল না। এই গানের শুটিং চলাকালে পুরো সেটটি ছিল থমথমে। এমন কঠিন একটা ডান্স, সবার উপরই চাপ। এফডিসির একটি শুটিং ফ্লোরে দৃশ্য ধারণ করা হয়েছিল আর শুটিং দেখতে অসংখ্য লোক ভিড় করেছিল। এই গানের শুটিংয়ের সময় শাবনুরের সাথে ছিলেন তার মা ও তার ছোট বোন ঝুমুর। যখন আটকে গিয়েছিলেন তখন এগিয়ে এসেছিল তার ছোট্ট বোন ঝুমুর। ঝুমুর গিয়ে শাবনুরকে হেল্প করে দেখিয়েছিলেন কিভাবে স্টেপটি করলে ইজি হবে। এরপরই বোন ঝুমুরের কথা মতো স্টেপটি তোলার চেষ্টা করেন শাবনুর এবং তখন শাবনুর ইজিলি স্টেপটি তুলতে পারেন আর শটটিও শাবনুর পারফেক্টভাবে দিয়েছিলেন। ঝুমুর কিভাবে নাচ শিখলেন, অনেকের মনে হয়তো এই প্রশ্ন এসেছে। সিনেমায় আসার আগেই শাবনুর ও তার বোন ঝুমুর দুজনেই কিন্তু একসাথে বাফায় গিয়ে নাচ শিখতেন, তাই নাচে ঝুমুরেরও দক্ষতা ছিল।
নিমুড়া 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 নিমুড়া, আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই দো। নিমুরা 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 নিমুরা, আরে কাঁচা কাঁচা ছোট ছোট নিমুড়া এনে দাও। নিমুড়া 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 নিমুড়া, আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া। নিমুড়া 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 নিমুড়া, আরে কাঁচা কাঁচা ছোট ছোট নিমুড়া এনে দাও। আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই দো। কাঁচা কাঁচা ছোট ছোট নিমুড়া এনে দাও।
থুন থুন নাগে নাগে তাদিন দাদিন দিন।
থুন থুন নাগে নাগে তাদিন তাদিন দিন। दुश्मनों की बुरी नजर से बचना हो तो सुन लो। লোকের নজর থেকে বাঁচতে যদি চাও রে, लेकिन चाहत में सजना ना बेगे। সজন সজনী মুড়া লাই দো। নিমুড়া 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 নিমুড়া, আরে কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুড়া লাই দো। হীরা নিমুরা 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 নিমুরা, আরে কাঁচা কাঁচা ছোট ছোট নিমুরা এনে দাও। নিমুড়া লাই দো।